তুমি বিশাল পাগলের কচু লাগাইতে বলছো? বলে হ্যাঁ হ্যাঁ। ও বাবা, তোমার পাগল ভালো কচু লাগাইছে। বলে কেন, কি হয়েছে? বলে তুমি একটু দেখো এগিয়ে, রাস্তার পাশের বন্যা কচু তোমার পাগল লাগাইছে উল্টো মেলে, ওই কচুর পাছারটা রয়েছে উপরে জলে ভেসে, আর মাথা দিছে ওই মাটির নিচে। আমার বাবা গুরুচাঁদ ঠাকুর গুরু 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 করে গিয়ে দেখে ওই পালানের দিকে তাকাই, যেমন জালিয়ারা আগের বাঁশের চুঙ্গা দিয়ে জাল পাতত এই নদীর ভিতরে, মাথার এক মাথা থাকতো জলের ভিতরে, আর এক মাথা থাকতো ওই জলের ওই উপরে। তেমনি মতন আমার বিচরণ পাগল কচু ডাকাইছে ওই সিধা ওরা কান দিতে। আমার গুরু ঠাকুর বলছে খুব ভালো কচু ডাকাইছে। আরে পাগল তো আমার ভালো কচুই লাগাইছে। আমার বিচরণ পাগলের আমার গুরুচাঁদ ঠাকুর আদর করে ডাকতো ব্যাপারী বসে, কেননা বিচরণ পাগল ওনার চারানা চালান আমার গুরুচাঁদ ঠাকুর দিয়েছে বারো আনা চালান, এই ষোলো আনা চালান দিয়ে ওরে পাগল আমার এই ভবের বাজারে ভক্তের দ্বারে দ্বারে লবণ বদলাই করত রে। পাগলের আমার ষোলো আনা চালান, পাগলের চারানা, আর আমার গুরু চাঁদ ঠাকুরের বারো আনা। এই ষোলো আনা চালানে আমার পাগল ব্যাপারী আমার গুরুচাঁদ ঠাকুর না তো ব্যাপারী মশাই। বিচরণ পাগল যখন সামনে এসে দাঁড়াইছে, আমার গুরুচাঁদ ঠাকুর আদর করে ডাকতেছে, ও ব্যাপারী মশাই, ও ব্যাপারী মশাই, এদিকে দিকে আগাই এসো। পাগল এসে দিচ্ছে, বাবা তুমি ডাকছো? হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি তো ডাকছি। তুমি কেমন কচু লাগাইছো বাবা? ব্যাপারী মশাই এমনি ভাবে নাকি কচু লাগায়? আপনারা শুনেছেন এমনি ভাবে কচু লাগায়? ভালো কচু লাগাইতে বলছে। আমার পাগল, ও পাগল কেঁদে কেঁদে বলে, বাবা গুরু চাঁদের, গুরু চাঁদের, ওরে তুমি অফলা জায়গায় এসেছো নাকি ফসল ফলাইতে? ওরে তুমি পতিত পাবন, পতিতের বন্ধু, পতিত আমার করবে বলে।